আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস আজকে আমার সাথে আছে যে রবিউল ভাই।
হ্যাঁ ভাই,
রবিউল ভাইয়ের বাসা কোন জায়গায় জানি, কোন ডিস্ট্রিক্টে?
কুমিল্লা।
কুমিল্লা ডিস্ট্রিক্ট।
জি,
তো এই যে রবিউল ভাই কত বছর ধরে সৌদি আরব থাকেন?
আমি তিন বছর হয়েছি আমি আছি।
এই আমাদের রবিউল ভাই তিন বছর ধরে সৌদি আরবে থাকে। এই যে তার রুম দেখতে পাচ্ছেন, এটা এই যে রুমের সামনেই এই রবিউল ভাই আপনাদের দেখায় কি চাষ করেছে। দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর আলু চাষ করেছে, আলু গাছ এই বালতির মধ্যে মাটি ভরে আলু চাষ করেছে। তো এগুলো সম্পর্কে রবিউল ভাইয়ের কাছে জানতে চাবো যে এই আলু চাষ কিভাবে করেছে।
আলু গাছ দেখেন, আলু গাছ দেখেন,
তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আলু গাছ হয়েছে এই যে বালতির ভিতরে
এই যে আলু গাছ, আলু গাছ অনেক মোটা হয়েছে।
আলু গাছ অনেক মোটা হয়েছে। এই যে কি কি দিচ্ছেন এই বালতির ভিতরে,
যে দেখেন, সার দিছিলাম আর বালু বাস।
কি সার দিচ্ছেন? এটা
এ এমনি এদিকে সার আর কি, মানে এই জায়গায় গোবর আর কি, গোবর সার, ওটের গোবর দিছিলাম।
গোবর সার কি, উটের গোবর? তো উটের গোবর আর বালু মাটি।
হ্যাঁ, ওটের গোবর আর বালু মাটি।
দেখা যাচ্ছে আবার টমেটো গাছও রয়েছে,
হ্যাঁ, টমেটো গাছও লাগাইছি দি বয়ে।
টমেটো গাছ আর আলু। তা আলু কি হয়েছে নিচে আপনি দেখছেন?
জি, আলু গাছ, আলু আলু হয়ে গেছে। এই যে ফাটন ধরছে আলু।
তাই তো গাইজ দেখতে পাচ্ছেন প্রবাসে কি সুন্দর আলু চাষ করেছে সৌদি আরবের বালু মাটিতে আলু চাষ।
হ্যাঁ, এই যে ফাটন ধরছে।
এই যে বালতির ভিতরে গোবর আর বালু মাটি ভরে এই আলু চাষ করেছে আমাদের রবিউল ভাই, যার বাসা হচ্ছে কুমিল্লা ডিস্ট্রিক্টে। খুব সুন্দর আলু চাষ করেছে। প্রবাসে সহজে কিছু হয় না, সৌদি আরবে আপনারা জানেন মরুভূমি এলাকা, মরুভূমি দেশ। তো তবুও এই আমরা বাংলাদেশি যারা আছি রোপণ করে খাওয়ার চেষ্টা করি। তো ওই সেই চেষ্টা থেকে রবিউল ভাই যে আলু চাষ করেছে।
আবার ওই যে ওই জায়গায় আবার ইয়ে লাগাইছি, টমেটো গাছ লাগাইছি।
আরও কোনো কিছু লাগাইছেন? টমেটো, টমেটো গাছ বুনছেন আবার?
জি, ওই জায়গায় আবার টমেটো গাছ বুনছি।
তা সে বলছে আবার টমেটো চাষ চাষ করছে এখানে, যে টমেটো দেখাবে আমাদের। এই যে টমেটো গাছ দেখতে পাচ্ছেন গাইস, এই যে টমেটো চাষ করছেন। একটা গাছই বুনছেন?
দুইটা গাছ এখানে, যে দুইটা গাছ, এই যে ফুল করছে টমেটো, পাথরের মধ্যে ফুল করছে।
দুইটা গাছ? এখনো টমেটো ধরে নেই, ফুল পড়ছে কে বলা।
হ্যাঁ, এই যে ফুল আসছে।
তাই
হুম
তো গাইস দেখতে পারলেন যে এই যে রবিউল ভাই কি কি চাষ করেছে প্রবাসে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম।
হুম।